আসসালামু আলাইকুম। আজকে যে পিডিএফটা দেখাবো এটাও খুব গুরুত্বপূর্ণ একটা পিডিএফ। কেমন গুরুত্বপূর্ণ দেখেন, এক নং মাছ রাঙ্গা তাবিজ, দশ শক্তি দেবতা কবচ লজ্জাতুন্নেছা, ঠিক আছে? মাত্র চোদ্দোশো সাল থেকে সতেরো সালের ভিতরে এটা প্রকাশ হয়েছে, ঠিক আছে? দেখেন সব দেওয়া আছে বিস্তারিত। তো এটাতে আর কি আছে দেখি, এখানে লেখা আছে সাবধান, এই কবচ মানে মূল কথা হইলো এই কবচ কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, এটা খুব ডেয়ারিং কবচ এরকম বলা হয়েছে আর কি। উল্টা উল্টা কাজ করলে ক্ষতি হবে। দেখেন শত্রুকে শত্রু কি শত্রুকে একেবারে ধ্বংস করা, হুম শত্রু অবস্থা শেষ একেবারে। তারপর দুই মাথা ভৈরবী তাবিজ, এটা এটার কাজ কি দেখি, দাঁড়ান, এটার কাজ হইলো নিয়ম, এই তাবিজ ব্যবহার করিলে শত্রু ধ্বংস হইবে। আচ্ছা, তারপর আছেন ভৈরবী কাল রাত্রি বান, এটাও এটাও বান, মানে এর ভিতরে বান বেশি দেখা যায়। দেখি আর কি আছে, কবর তান্ত্রিক ফুরি তাবিজ বান, এটাও বান। তারপরে আছে জিন বান মগা, মানে জিন চালান, শত্রুর উপরে জিন চালান দেওয়া আর কি, ঠিক আছে? বারোটার পর, আচ্ছা শনি মঙ্গলবার রাত বারোটার পরে কাজটা করতে বলছে। রক্ত তান্ত্রিক মানে শত্রুকে রক্তবান মারা আর কি। তারপর আসেন আর কি আছে দেখি, মানে মূল কথা হলো এটার ভিতরে যেগুলো আছে এগুলো সব বান, আর লজ্জাতুন নেশার ভিতরে যে ডেয়ারিং ডেয়ারিং কাজগুলো আছে পরীক্ষিত, ওই কাজগুলো এখানে দেওয়া আছে। মানে দশজন দেবতার শক্তি এই কিতাবে আছে এক কথায়, ঠিক আছে? তো যাই হোক, আর আসেন আরও দেখাই। আর এটাতে পৃষ্ঠা তেমন বেশি নাই, তবে কাজগুলো খুবই খতরনাক ডেয়ারিং। হ্যাঁ, মানে যারা বান খুঁজছেন ডেয়ারিং বান, একদম মগা লাইনের ডেয়ারিং বান, তাদের জন্য এই বইটা, ঠিক আছে? দেখেন ধরা পড়ি বসে বলে বিস্তারিত। তারপর আরও দেখানোর চেষ্টা করতেছি আমি। পৃষ্ঠা তো বেশি নেই, তেরো পৃষ্ঠার মতো আছে, তবে এই তেরো পৃষ্ঠায় ডেয়ারিং, তেরো পৃষ্ঠা তেরোটা বান মনে হয়। তো পৃষ্ঠা বেশি নেই, কিন্তু ভিতরের কাজগুলো খুবই ডেয়ারিং। প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।